আসসালামু আলাইকুম। বাবা মায়ের কাছে শিশুর যত্নই সবকিছুর উপরে, আর তাই আপনার শিশুর যত্ন এবং আপনার সুবিধার কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি আমাদের স্টাইলিশ, আরামদায়ক এবং বিভিন্ন প্রিন্টের বেবি ক্যারিয়ার ব্যাগ। কেন আমাদের বেবি ক্যারিয়ার ব্যাগ সবার থেকে আলাদা? সুপার ডিজাইন, যা আপনার শিশুকে দীর্ঘক্ষণ কোলের মতো আরাম দিতে সক্ষম। উন্নত মানের সুরক্ষিত স্ট্র্যাপ এবং টেকসই উপকরণ দিয়ে তৈরি। হালকা, সহজ এবং বহনযোগ্য হওয়ায় ঘুরতে যান, বাজার করুন, কাজ করুন, আপনার হাত থাকবে একদম ফ্রি। কোথাও যাওয়ার জন্য অতিরিক্ত ঝামেলা নেই। এই সুন্দর সুন্দর প্রিন্টেড বেবি ক্যারিয়ার ব্যাগগুলো শুধুমাত্র আমাদের পশ প্রোডাক্ট পেজে পেয়ে যাচ্ছেন। স্টাইলিশ ও মডার্ন লুক আধুনিক বাবা মায়ের জন্য আদর্শ। আজই অর্ডার করুন, সীমিত সময়ের জন্য স্পেশাল অফার। প্রথম পঞ্চাশ জন ক্রেতা পেয়ে যাচ্ছেন ফ্রি ডেলিভারি। অর্ডার করতে মেসেজ করুন, কল করুন আমাদের পেজে।